আসসালামু আলাইকুম। আজকে আবার আমরা সেই বাংলাদেশের নির্লজ্জ ক্রিকেট ফ্যানরা টিভির সামনে বসে গেছিলাম খেলা দেখার জন্য। কিন্তু আমাদের বাংলাদেশের বাঙ্গির পুতেরা যে সুন্দর খেলা খেলছে, দেখার পরে বাংলাদেশের ক্রিকেট খেলা দেখার ইচ্ছাটাই মরে গেছে। কিন্তু তারপরেও কিচ্ছু করার নাই, আমরা যেহেতু নির্লজ্জ ক্রিকেট ফ্যান, পরবর্তীতে আবার আমরা সেই খেলা দেখতে নামবো, আবার বাংলাদেশ হারবে, আবার সেই হার নিয়ে আমরা টিভির সামনে থেকে উঠব। কিন্তু কি বলবো, মানুষ হারে, হার জেতার জন্যই হচ্ছে খেলা। কিন্তু আমরা যেভাবে হারছি সেটা আসলেই মেনে নেওয়ার মতো না। অনেক সময় হারের মধ্যে তৃপ্তি থাকে, কিন্তু এভাবে হারলে তাদের গালি ছাড়া আর কিছু আমাদের মুখে আসে না। বাংলাদেশ আজকে যেভাবে খেলছে সেই খেলা দেখার পরে আসলেই আর কিছু বলার থাকে না। আমাদের বিশ্ববিখ্যাত লর্ড, আমাদের লর্ড শান্ত, তিনি আবার তার সেই চিরচেনা রূপে ফিরে আসছে। তারপর আমাদের তৌহিদ হৃদয়, কি বলবো, তার যে ফিফটি করছে সে খুব ভালো রান করছে, সর্বোচ্চ রান সংগ্রাহক। কিন্তু তার সেই ফিফটির মধ্যে যখন দেখলাম সে সম্ভবত ছিয়াত্তরটা বল খেলে পঞ্চাশ রান করছে, কিন্তু তার মধ্যে সেই পঞ্চাশটা রানের মধ্যে সে তেতাল্লিশটা বল খেলছে ডট বল। একটাবার চিন্তা করা যায়, বাংলাদেশের একজন মিডল অর্ডার সে তেহাত্তরটা সরি ছিয়াত্তরটা বলের মধ্যে তার ছেচল্লিশটা ছিল ডট বল। যেখানে আমরা কিছুদিন আগেই তামিম ইকবালকে নিয়ে অনেক ডট বাবা ডট বাবা বলেছি। যাই হোক, তাহলে হৃদয়কে আমরা নতুন ডট বাবা বলতেই পারি। দলের এই ক্রুশাল টাইমে একমাত্র মেহেদী হাসান মিরাজ, যদিও সে ভালো কোনো সংগ্রহ দাঁড় করাতে পারেনি, এবং আমাদের জুনিয়র তামিম, এই দুজন শুধুমাত্র কিছুটা আগ্রাসী মনোভাবে ব্যাটিং করেছে দেখে মনে হচ্ছে, কিন্তু বাকি কোনো একটা প্লেয়ারের খেলা দেখে মনে হয় নাই যে তারা আজকে জেতার জন্য মাঠে নামছে। আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যেহেতু আমাদের বাংলাদেশ জাতীয় দলে যারা খেলতেছে তাদের যে বেতনটা দেওয়া হয় সেটা অবশ্যই আমাদের ট্যাক্সের টাকা থেকে দেওয়া হয়। আমি একটা দাবি জানাইতে চাই, সেটা হচ্ছে যে আমাদের ট্যাক্সের টাকা থেকে তাদের যেন কোনো প্রকার স্যালারি না দেওয়া হয়। আমার টাকা থেকে অন্তত আমি তাদেরকে স্যালারি দেওয়ার জন্য ইচ্ছুক না, কারণ আমার টাকা দিয়ে তারা খেলবে, আমার দেশের জন্য খেলবে, এবং যদি তারা এভাবে প্রতিটা ম্যাচে হারতে থাকে তাহলে সেটা মানে নেওয়ার মতো না। যাই হোক, বেশি কথা বলতে চাই না, বললে শুধু মুখ দিয়ে গালি বের হবে। দেখতে থাকুন বাংলাদেশের নির্লজ্জ ক্রিকেট ফ্যান যেহেতু আপনারা আমার মতো, আপনারা নির্লজ্জভাবে বাংলাদেশের খেলা উপভোগ করতে থাকুন। ধন্যবাদ।